আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, গুচ্ছ ভর্তি পরীক্ষার নতুন একটা আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং সবাইকে পবিত্র জুম্মা মোবারকের শুভেচ্ছা। আজকে মেইনলি আমরা কথাবার্তা বলবো গুচ্ছ পঁচিশ ভর্তি পরীক্ষায় যে চতুর্থ মেরিট প্রকাশ হয়েছে, এটা অলরেডি হয়তো তোমরা জেনে গেছো, অনেকে অনেক হয়তো না জানতেও পারো। তো সেটার বিস্তারিত কিছু কথাবার্তা এবং হচ্ছে কথাবার্তা বলবো তোমরা যারা সাবজেক্ট পেয়েছো তাদের করণীয় কি, যারা সাবজেক্ট পাওনি তাদের করণীয় কি, কত ওয়েটিং পজিশন থাকলে চান্স শিওর, কত পজিশনের মধ্যে থাকলে কোন ইউনিভার্সিটিতে কত ওয়েটিং এ থাকলে তুমি চান্স পাবা এবং ইত্যাদি সব খুঁটিনাটি কথাবার্তা। ভিডিও শুরু করার আগে তোমাদের মধ্যে যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবা, কারণ এই চ্যানেলটা যদি তোমার সাবস্ক্রাইব করা থাকে যে কোনো ধরনের আপডেট তথ্য সবার আগে পেয়ে যাবা ইনশাল্লাহ। তো আজকে একটু অন্যরকম সেট আপে আজকে ভিডিওটা বানাচ্ছি, যেহেতু আমার কাছে সময়ের মূল্য বেশি এবং তোমাদের জন্য যে কোনো আপডেট তথ্য পাও খুব তাড়াতাড়ি, এটা খুব গুরুত্বপূর্ণ। তাই আমি দেখো পেছনে যোগাশ্রয়ী প্রোগ্রামিং এর ক্লাস নিচ্ছিলাম, এর ফাঁকেই শুটটা করে ফেললাম, কারণ প্রশ্নটা তুলে ফেলছি, যেহেতু প্রশ্ন তোলা অনেক কষ্টদায়ক ব্যাপার, এত বড় বড় প্রশ্ন, তাই এইখানে শুটটা করতেছি। তো চলো আজকের মেইন ভিডিওটা আমি শুরু করি। তো তোমরা যারা অলরেডি কি করছো ভাইয়া, গুচ্ছ ভর্তি পরীক্ষায় সাবজেক্ট পেয়েছো তাদের করণীয় কি, যারা সাবজেক্ট পাওনি তাদের ক্ষেত্রে করণীয় কি। তোমরা যারা সাবজেক্ট পেয়েছো অর্থাৎ আজকেই সাবজেক্ট পেয়েছো তাদের ক্ষেত্রে প্রথম কাজ হচ্ছে তোমরা পাঁচ হাজার টাকা দিয়ে প্রাথমিক যে ভর্তি অর্থাৎ নিশ্চয়ন করা সেটা করে ফেলতে হবে। আর যারা সাবজেক্ট পাওনি তাদের ক্ষেত্রে কাজ কি, তার আগে আমি বলতেছি যারা সাবজেক্ট পেয়েছে এদের মধ্যে দুইটা ঘটনা ঘটতে পারে। এক শ্রেণী আছে যাদের হচ্ছে সাবজেক্ট পছন্দ হয়েছে, তাদের ক্ষেত্রে করণীয় কি, তাদের ক্ষেত্রে করণীয় হচ্ছে মাইগ্রেশন ভাইয়া কি রাখতে হবে, সাবজেক্ট যেহেতু পছন্দ হয়েছে অফ করে দিতে হবে। আর যাদের হচ্ছে সাবজেক্ট পছন্দ হয় না তারা কি রাখবে, মাইগ্রেশন অন রাখবে, কারণ অন রাখলে দেখা যায় অনেক সময় উপরের দিকে ওঠার একটা সম্ভাবনা থাকে। যারা সাবজেক্ট পাও নাই তাদের ক্ষেত্রে করণীয় কি ভাইয়া, দেখো তোমরা যারা সাবজেক্ট পাও নাই তোমাদের কিন্তু এখনো সাবজেক্ট পাওয়ার একটা ভালো পসিবিলিটি আছে, কারণ সাত কলেজ আছে, সাত কলেজের পরীক্ষা এখনো কিন্তু হয় নাই। সাত কলেজ হইলে দেখবা অনেক হচ্ছে এখানে চলে যাবে, প্লাস হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটি আছে, ন্যাশনাল ইউনিভার্সিটিতেও কিন্তু একটা ভালো সংখ্যক শিক্ষার্থী ভর্তি হবে। তো তোমরা অনেকে মনে করতেছো অলরেডি চারটা মেরিট দিয়ে দিছে, আমার আশা মনে হয় শেষ, কিন্তু ভুল কথা ভাইয়া। দেখো সাত কলেজে কিন্তু অনেক সিট, দেখা যাচ্ছে সি ক্যাটাগরির একটা লাস্টের দিকে সাবজেক্টে পড়ার থেকে বা সি ক্যাটাগরি ইউনিভার্সিটিতে পড়ার থেকে অনেকে সাত কলেজটাকে বেশি চয়েস করবে, কারণ ঢাকাতে থাকতে পারবে, সে টিউশন ফ্যাসিলিটি অনেক বেশি পাবে ইত্যাদি অনেক সুবিধা, অর্থাৎ ঢাকার যে সুযোগ সুবিধাগুলো আছে সে সাত কলেজে পড়লে পড়তে পারবে। এবং হচ্ছে অনেক ফ্যামিলি আছে যারা আর্থিকভাবে অসচ্ছল, তারা কি করবে, সাত কলেজে ভর্তি হবে, কারণ টিউশন পড়ায় চলতে হবে, এটা একটা বড় রিজন। আবার অনেক ফ্যামিলি আছে যারা আর্থিকভাবে সচ্ছল, এর মধ্যে অনেকে প্রাইভেটে ভর্তি হইতে পারে। ওভারঅল সবকিছু মিলাই এখনো কিন্তু একটা ভালো পসিবিলিটি আছে মেরিট আরো দুইটা দেওয়ার। তো কয়টা মেরিট দিবে এটা নিয়ে আমি এর আগেও কথা বলছি, ছয়টা সাতটা মেরিট অ্যাটলিস্ট দিবে, তুমি শিওর থাকো। এবং এই ছয়টা মেরিট পরে ভাইয়া তোমাদের কিন্তু গণবিজ্ঞপ্তি দিবে, অর্থাৎ গণবিজ্ঞপ্তির একটা ডাক পাবা। এই ডাকে তোমরা হচ্ছে মোটামুটি যাদের পজিশন আমি এর আগেও বলছি আঠারো থেকে উনিশ হাজার, তারা মোটামুটি এ ইউনিটের জন্য একটা ডাক পাইতে পারো এবং সাড়ে পাঁচ থেকে ছয় হাজার হইলে তোমরা হচ্ছে বি ইউনিটের জন্য গণবিজ্ঞপ্তিতে ডাক পাইতে পারো। এই হচ্ছে কথাবার্তা। আরো একটা কথা, তোমরা অনেকে বলতেছো যে ভাই আমার ওয়েটিং পজিশন এখন পর্যন্ত এত সেফ কিনা। তো আমি এটা নিয়ে এর আগেও ক্লিয়ার করছি, তোমাদের মধ্যে যাদের ওয়েটিং মানে টপ ইউনিভার্সিটির ওয়েটিং দেখাচ্ছে, ধরো সাপোজ তুমি হচ্ছে জাস্টে ট্রিপলির ওয়েটিং দেখাচ্ছে তোমার হচ্ছে পাঁচ, তো তোমার ক্ষেত্রে পাওয়ার পসিবিলিটি নাই ভাইয়া, কারণ গুচ্ছের আন্ডারে এবার জনপ্রিয় একটা ভার্সিটি জাস্ট এবং সেখানে ওয়েটিং পাস, তো এটা আর যাবে না, কারণ এইখানে অলরেডি যারা ভর্তি হয়ে গেছে তারা চিন্তা ভাবনা করছে আমি এখানে পড়বো। কিন্তু তোমার ওয়েটিং যদি একটু তুলনামূলক বি ক্যাটাগরি সি ক্যাটাগরি ইউনিভার্সিটির লাস্টের দিকে হয়তো বা হচ্ছে সেগুলাতে ওয়েটিং হচ্ছে তুলনামূলক দেখাচ্ছে একশো এরকম বা হচ্ছে পঞ্চাশ এরকম ওয়েটিং হলেও তুমি কিন্তু আশা রাখতে পারতা। তো ওয়েটিং থেকে আসবে, কত ওয়েটিং পজিশনে চান্স হবে বা কত পজিশনে চান্স হবে, এগুলো মূলত ডিপেন্ড করে তুমি কিভাবে সাবজেক্ট চয়েস দিচ্ছ সেটা। তো তোমরা আমি মোটামুটি আশা করি এরকম পজিশনে থাকলে গণবিজ্ঞপ্তি থেকে হলেও চান্স পাবা এবং ওয়েটিং তুলনামূলক যাদের এখন কম তারা শেষ পর্যন্ত চান্স পাবা। এবং দেখবা তোমরা পঞ্চম মেরিটেও দেখবা পঞ্চম মেরিটেও কিন্তু কম টানতেছে, তার একটা বড় রিজন সাত কলেজের পরীক্ষা, তখন রেজাল্ট টেজাল্ট ভর্তি কার্যক্রম সবকিছু শেষ হবে না। কিন্তু সিক্স মেরিটে গিয়ে দেখবা তোমরা একটু বেশি টানবে। ওভারঅল সবকিছু মিলায় তোমরা এখনো ভালো সংখ্যক শিক্ষার্থী কিন্তু ভর্তি হইতে পারবা। তোমরা আশা ছেড়ো না, আল্লাহ তাআলার কাছে দোয়া করো। যারা গুচ্ছতে চান্স পেয়ে গেছো, অলরেডি ভর্তি হয়েছো, তাদেরকে কংগ্রেচুলেশন। যারা চান্স পাওনি তারা দোয়া করো, ইনশাল্লাহ তোমার স্বপ্ন একদিন পূরণ হবে। যে কোনো ধরনের আপডেট তথ্য নিয়ে সবার প্রথমে উপস্থিত হওয়ার চেষ্টা করবো। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর চ্যানেলটা সাবস্ক্রাইব।